I love you.
অসভ্য।
ভালোবাসি বলাটা কি অসভ্যতা?
হ্যাঁ তাই।
কাউকে দেখে ভালো লাগা ও ভালোবাসার অনুভূতি জেগে ওঠা কি অন্যায়? তোমার কি এমন হয় না কখনো? ও, কিচ্ছু ঠিক থাকবে না। পাখা গজে উড়ে গেছে না চোরে আমার দাঁত মাজা ব্রাশ চুরি করতে এসেছিল। মা, ও মা,
কি হলো, ঘুম থেকে উঠে চেঁচাচ্ছিস কেন?
আমার ব্রাশ কই?
উফ, যেখানকার জিনিস সেখানেই থাকবে, খুঁজে দেখ।
ও থাকলে তোমাকে বলতাম।
উফ, আচ্ছা থাম দেখছি। ও মা, তাই তো, কাল কোথায় রেখেছিস?
আমার দোষ? উফ, এই বাড়িতে কিচ্ছু ঠিক থাকবে না।
চেঁচাসনি, থাম দেখছি। এই তো নে।
ওখানে কি করে গেল?
কাল সকালে লিটন দালাল এসেছিল, মুখ ধুয়ে ওখানে বসে চা খেতে খেতে কথা বলছিলি, তখন তুই বোধহয় রেখেছিস।
হ্যাঁ, সব আমার দোষ। এই বাড়ি ছেড়ে চলে যাবো, ভালো লাগে না। সব সময় সব সময় কিছু পাবো না।
হুম,
আরো খুলতে হবে, দেরি হয়েছে স্যার। আরে আমার গামছাটা কই?
এই ছেলেকেই তো আর পারিনি। থাম দেখছি, গামছাটা আবার কোথায় গেল?
আর হতে দেরি হয়ে যাচ্ছে স্যার, কই গো?
থাম থাম থাম, কোথায় গেল? ওই তো তুই গামছা পরে আছিস।
ঠিক আছে ঠিক আছে, চা করো।
তাড়াতাড়ি দাও।
নে। লোকে বলছে সময় থাকতে বিয়ে না করলে মানুষ এইরকম বেতাল হয়ে যায়। ব্যস্ত হোসনি, আজ ভেটুল গিয়েছে বাজার করতে।
ভেটলা বাজার করতে গেছে মানে? ও বাজারের কি বোঝে? 20 টাকার আলু 30 টাকা করে নিয়ে আসবে, বেশি দাম দিয়ে পচা মাছ নিয়ে আসবে। তোমাদের কাজ।
তোর বয়স পার হয়ে যাচ্ছে, এবার বিটা কর তো বাপ।
যে
ঠিক বলেছে মা, ভাইয়ের জন্য একটা ভালো মেয়ের খোঁজ আছে।
চুপ। বিয়ে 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 না করলে মানুষ বাঁচে না। শোন, ছোট ছোট মতো থাকবি।
আমার বয়স হয়েছে, সংসার সামলাতে আমি আর পারছি না বাপ। সারা জীবন খেটে খেটে মরলাম।
হ্যাঁ, ভেটলা মাস্টারি করছে, ওর বিয়েটা দিলেই তো হয়ে গেল।
আমি
চাপ, আমার হুকুম। চাবিটা আবার কোথায় রাখলাম? ইয়া, পেয়েছি পেয়েছি পেয়েছি।
বড় ভাই থাকতে আমি আগে বিয়ে করব না।
তোদের কাউকে বিয়ে করতে হবে না। শেষ বয়সে এসে বৌমাদের হাতে রান্না খাবো, আদর যত্ন পাবো, তা আমার কপালে আর নাই।
বিয়ে?
আরে শোন, মেয়েদের বুক ফাটে তো মুখ ফুটে না।
তাই?
আরে হ্যাঁ, আমার মনে হয় তোকেও ওর মনে মনে পছন্দ, বুঝলি?
ঠিক বলছিস।
হ্যাঁ রে, আজ যা বলার বলে ফেল।
কি বলবো?
এ চূড়া তো, আরে প্রপোজ করবি।
যদি রেগে যায়?
চূড়া তো বাঘ নাকি যে তোকে খেয়ে ফেলবে? দূর গ্রামে বাড়ি, মামার বাড়িতে থেকে কলেজে পড়তে আসে, বেশি সাহস পাবে নাকি?
কি কিন্তু
আরে মেয়েরা ভালো গিরি দেখায় প্রথম প্রথম, প্রেম করতে গেলে এটুকুন তো সহ্য করতেই হয়। তারপর
বলছিস?
আরে ওই দেখ চলে এসেছে, যা হয় হবে, আজ বলে ফেল, যা যা।
এই শোনো,
কিছু বলছেন?
তুমি কলেজে নতুন এসেছো?
ছুরা করছি কি রে?
হ্যাঁ, এই প্রথম বর্ষ।
ও, আমি থার্ড ইয়ার।
ও আসছি। হ্যাঁ
এই শোনো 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 শোনো,
বলুন।
বলছিলাম তুমি খুব সুন্দর।
ঠিক আছে, আমি আসছি।
এই থামো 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 থামো, মানে মানে I love you.
অসভ্য।
ভালো করেছো, আর একটু থামো। ভালোবাসি বলাটা কি অসভ্যতা?
হ্যাঁ তাই।
কাউকে দেখে ভালো লাগা ও ভালোবাসার অনুভূতি জেগে ওঠা কি অন্যায়? তোমার কি এমন হয় না কখনো? তুমি যাই মনে করো, আমি জানি আমি কোনো অসভ্যতা করিনি। আমি তার প্রমাণ দেব।
কি প্রমাণ?
তোমাকে ছাড়া জীবনে কোনো মেয়েকে বিয়ে করব না, আর তুমি যেদিন অন্য ছেলেকে বিয়ে করবে সে দিনটাই হবে আমার জীবনের শেষ দিন।
এই হাসেম, তোর আব্বুর অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে আছে, অবস্থা ভালো না।
এই হাসেম,
এ ও তোর বাড়ি তো আসছিলাম রে।
তা কি ভাবতে ভাবতে চলে যাচ্ছিস?
এ চল তোর বাড়ি গিয়ে বসি, চল
হ্যাঁ হ্যাঁ চল।
চাপ।
চাপবো না, চ চ আয়,
কই গো ভাবি?
আরে হাসিম ভাই, আসেন আসেন,
চ চ।
বসেন। আপনারা গল্প করেন, আমি চা করে আনি।
আচ্ছা।
কি ভাবছিলি বললি না?
আরে ও কিছু না, বাদ দে বাদ দে। এই শোন, ভালো মেয়ে আছে নাকি রে তোর খোঁজে?
কিন্তু এই বয়সে তোর জন্য মেয়ে পাওয়া তো খুব কঠিন রে।
আরে না, ভেটুলের বিয়ে দেবো।
নেন ভাই, নাও। তা আপনি বিয়ে করেন না?
আমি আর বিয়ে করে কি করব?
ভেটুল তো মাস্টার রে, যা চলছে মাস্টারের সাথে মেয়ের বিয়ে দিতেই চাইছে না কেউ।
আমার ভাই 2 নম্বর মাস্টার নাকি যে দেবে না?
হ্যাঁ, দিবে না কেনে?
লোকে কি করে বুঝবে, ভয় ঢুকে গেছে। বলছে চায়ের দোকান থাকলেও বিয়ে দেবো, কিন্তু মাস্টারের সাথে বিয়ে দেবো না।
দেখ, আমাদের কোনো চাহিদা নাই, মেয়েটা ভালো হলেই হবে।
হ্যাঁ, আছে একটা মেয়ে, কিন্তু অজ গ্রামে, খুব গরিব।
আরে হইল রে তোদের।
আমরা তো কখন রেডি।
আমাদের গাড়ি
গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, ভেটুলকে নিয়ে এসো। কই রে হাসাব?
হ্যাঁ হ্যাঁ যাই যাই, এই আয় রে,
দেখতে।
এই চ চ, তোরা এখানে হাঁটবি তো, চ। এই থাম থাম থাম, টাকার ব্যাগটা কোথায় রাখলাম?
এ ছুড়া তো।
মা দেখো তো।
ভাই, আপনার ঘাড়ে ওটা কি?
ও কিছু না কিছু কিছু না, চ চ চ চ।
ওঠ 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 ওঠ, তোমরা সবাই উঠো গো। এ হাসাব ওঠ ওঠ ওঠ।
সাবধানে যেও বাপ।
ঠিক আছে চাচি। চলো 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 চলো।
বাবা কত দূর আসলাম। এই শেরপুর চিনিস তো?
হ্যাঁ রে চিনি, এই দিক দিয়ে একবার এসেছিলাম এই রাস্তাটায়।
এত গরমে মেকআপটাই নষ্ট হয়ে গেল।
পুরো ভেবে গেলাম। আর কত দূর ভাই? আর পাচ্ছি নি।
ওরে বাপ, রাস্তা তো খাদ, উল্টে যাবে না তো ভাই?
চুপ করে বসে থাকা তো।
ও চাকা বসে গেল, উল্টে গেল গো।
আরে ঠিক করে চালাও গো।
আস্তে এই নামি দাও গো, নামি দাও।
আস্তে, আরে ঠিক করে চালাও গো।
উল্টে গেল।
আস্তে চালান ভাই, কোন রাস্তায় আসলাম? শুধুই তো মাঠ।
কি রাস্তা আসলো? ভাঙা রাস্তা। আস্তে চলেন গো।
রাস্তা তো শেষই হচ্ছে না। আস্তে চলেন ভাই, আস্তে চলেন।
ও মা গো, ভয় লাগছে। আস্তে চলেন।
ওরে বাবা রে,
আস্তে
এই কি হলো গো?
সামনে বিরাট বড় খাদ, গাড়ি আর যাবে না।
ভাই গাড়ি আর যাবে না, এদিকে তো শুধু মাঠ। এবার
চলো বসি।
ও মা গো, ভাই পথ শেষ হয়ে গেল, এদিকে তো শুধু মাঠ। এবার
এই গরমে আর এই ভাঙা রাস্তায় মাজা গেল বাবা।
ভাইয়ের বিয়ে বোধহয় আর হইল না।
খিদায় মরি গেলাম। হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, আর পাচ্ছি নি গো, খুব খিদে পেয়েছে।
ঠিক বলেছিস। এই
এই থামেন গো, এই চলো মিষ্টি খেয়ে নিল।
এই
দিন দিন, আপনি খাবেন নাকি? মিষ্টি দিন। আপনি এখন মিষ্টি খাবেন নাকি?
আমাদেরকে দিন,
আমাদেরকে মিষ্টি দিন। এই দিন দিন দিন।
আপনারা ঈশান মালিকদের বাড়িতে বিয়ে করতে যাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে?
আমার পেছন পেছন আসেন।
এই বিয়ে বাড়ির লোক এসেছে রে, চল চল গাড়ি তোর, গাড়ি তোর, চল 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 চল, গাড়ি তোর, গাড়ি তোর, চাপ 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 চাপ,
তাড়াতাড়ি চল, চাপ চাপ চাপ, গাড়ি ছেড়ে দিল।
যা যা যা, ওঠ, সব গাড়িতে ওঠ।
ভাই ভাবি কিন্তু দেখতে ভালো।
ঠিক বলেছিস, ভাইয়ের সঙ্গে কিন্তু খুব সুন্দর মানাবে।
যাক, মেয়েটা তো ভালো, বাড়ি ঘর খারাপ হলে কি হবে?
যা রাস্তা, বাবারে, বাঁচা কিছু নাই রে।
সামনে আবার বুড়ো খাদ।
বেলা চলে যাচ্ছে গো, বিপরীত দিতে হবে, ব্যবস্থা করেন।
হ্যাঁ, বিপরীতের।
হ্যাঁ, সে কখন থেকে সেজে গুজে বসে আছে। কই গো?
বসি দাও।
হুম।
আরে হাত ছেলে পেলেন না, মাস্টারের সাথে বিদিছেন।
2 নম্বর চাকরি থাকবে না, তখন বকে মুনিশ কেটেও খাওয়াতে পারবে না।
হ্যাঁ শুনলাম বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের বিয়ে দিচ্ছে। মাস্টার বলি কেউ মেয়ে দিচ্ছে না যে।
ইয়ে কি বলছেন গো, আমাদের মেয়ে জলে পড়বে নাকি?
কি বলছে আমাদের ভাই দু নম্বরই মাস্টার নাকি?
হ্যাঁ, কোনোদিন ফার্স্ট স্যার আর সেকেন্ড হয়নি।
হ্যাঁ, কি আলতু ফালতু কথা বলছেন?
তাহলে অজ গায়ে দেনা পাওনা ছাড়া অমনি অমনি বি করতে আসতো না।
কি উল্টো পাল্টা কথা বলছেন আপনারা? ভেটুল খুব ভালো ছেলে, ভেটুলের ভাইও খুব ভালো লোক, আর আপনারা কি আবল তাবল বলছেন? আবার আবল তাবল কথা বলছেন।
হ্যাঁ, আমার ভাই খুব ভালো ছেলে,
আপনি এখনো বিয়ে করেননি?
তুমি? ও, তোমার বোধহয় এই গ্রামে বিয়ে হয়েছে?
না, সেটা আর হয়ে ওঠেনি।
তুমি বিয়ে করোনি?
আপনি এখনো বিয়ে করেননি কেন?
আমি ওই আব্বু হঠাৎ মারা গেলেন, ভাই দুই বোন ছোট, সংসারে চাপ এসে পড়ল, তাদের মানুষ করা, বিয়ে দেওয়া।
তারপরেও তো করতে পারতেন, যেমন এখন।
এই পৃথিবীতে কোটি কোটি মানুষ, সেখানে আমার মতো একজন বিয়ে নাই বা করলো কি যায় আসে? তুমি বিয়ে করোনি কেন?
পারিনি। কলেজের পথে সেই ছেলেটার জন্য।
তখন আমি ছিলাম অনুভূতিহীন, কিন্তু সেই দিনের পর থেকে যত সময় গড়িয়েছে, সেই সহজ সরল ছেলেটা আমার মন প্রাণ আচ্ছন্ন করে চলেছে। অজান্তেই তাকে এত ভালোবেসে ফেললাম যে সেখানে গোটা পৃথিবীটা তুচ্ছ হয়ে গেল।
নিজের মূল্যবান জীবনটাকে এইভাবে নষ্ট করলে?
আপনিও তো।
এতদিনে বুঝতে পারলাম ভাই কেন বিয়ে করতে চায় না।
ভাই, আপনি জানতেন না? আমাদের বলেননি কেন? আমরা তো
হাসিম বলতে দেয়নি রে।
তবে তাতে কি, এতে ওদের প্রেম যে গভীরতায় পৌঁছেছে তা ছোঁয়া হয়তো আমাদের কারো পক্ষেই সম্ভব নয়।
হ্যাঁ ভাই, ওদিকে সব মিটে গেছে। আজ তো আনন্দের দিন, একসঙ্গে দুটো বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চলো চলো।
চল ভাবি চলো।
চলেন ভাই।